নমস্কার বন্ধু, দেখতে দেখতে আবারও কিন্তু একটা বছর কাটতে চললো 2024। অন্য কয়েকটা বছরের মতন কিন্তু 2024ও কিন্তু খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা সব কিছু নিয়েই কিন্তু কাটলো এই ধরনের শিক্ষকদের। রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK, MSK, চুক্তিভিত্তিক শিক্ষক যারা রয়েছেন, সত্যি তাদের জীবনে কিন্তু কোনো আনন্দ নেই, কোনো জীবনে বেঁচে থাকার কিন্তু কোনো রকম আশা ভরসা তারা দেখতে পাচ্ছেন না। অনেকের চিকিৎসা করার অর্থের কোনো মানে যোগান পর্যন্ত নেই। শোনা যাচ্ছে অনেক পার্শ্ব শিক্ষকরা খুব কঠিন অবস্থায় রয়েছেন রাজ্যের, বিশেষ করে চুক্তিভিত্তিক শিক্ষক, SSK, MSK এ ধরনের শিক্ষকদের। সাম্প্রতিক দেখা গিয়েছিল যে তৃণমূলপন্থী নেতৃত্বরা বেশ কিছু উত্তরবঙ্গের শিক্ষামন্ত্রীকে ঘিরে ধরে অনেক কিছু আলোচনা করেছেন। শিক্ষামন্ত্রীও অনেক স্বতঃস্ফূর্তভাবে বলেছেন যে হ্যাঁ, তোমাদের কথা নিয়ে ভাবনা চিন্তা হয়েছে, কাজ চলছে, হয়ে যাবে। বন্ধু, যাদের কিন্তু হবার কথা ছিল না, যাদের নিয়ে কোনো আলোচনা হয়নি, শিক্ষামন্ত্রী কোনো ডেপুটেশন দিতে হয়নি, তাদের কিন্তু এমনিতেই বেতন বৃদ্ধি হয়ে গিয়েছে। তারা পাচ্ছেন 22,000, 23,000, 24,000, 25,000, কেউ 30,000, 35,000, 40,000 টাকা। কিন্তু যাদের নিয়ে বারবার যারা শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছেন, পৌঁছাচ্ছেন, বলছেন, তাদের জন্য কিন্তু শিক্ষামন্ত্রী ওই মাথা নাড়ছেন। এবং আজ থেকে 6 মাস আগে শিক্ষামন্ত্রী বললেন যে সব হয়ে গিয়েছে, কিন্তু বন্ধু এখনও পর্যন্ত কিন্তু কিছুই হয়নি। অনেকেই বলছেন যে নতুন বছরের শুরুতে হয়তো কি শুভ খবর আসবে। বন্ধু, আশায় নিয়ে মানুষ বেঁচে থাকে, এটা ছাড়া কিন্তু যেমন কোনো উপায় নেই। কিন্তু সেই আশা সত্যিই কি সফল হবে? সত্যিই কি রাজ্য সরকার এই ধরনের শিক্ষকদের জন্য কিছু ভাববে? অনেক নেতৃত্বরা বলছেন যে বেতন একটা বৃদ্ধি করবে রাজ্য সরকার যে কোনোভাবেই হোক, কিন্তু সেটা সামান্য রকম বেতন বৃদ্ধি। অপরদিকে পার্শ্ব শিক্ষক নেতৃত্বের এক অংশ মনে করেন যে যাই হোক অন্তত গ্রুপ সি গ্রুপ ডির থেকে 1 টাকা হলেও বেশি বেতন বৃদ্ধি করতে হবে রাজ্য সরকারকে। একটা ভিতরের খবর যে রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী যারা রয়েছেন সমগ্র শিক্ষা অভিযানে, তারা বারবারই কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয়ে যেত চুপিসারে। এবার কিন্তু তাদের ফাইল ফিরে এসেছে নবান্ন থেকে, অর্থ দপ্তর কিন্তু পাশ করেনি, কারণ যেহেতু এটা নিয়ে কোর্টে মামলা চলছে। তাই চাপ কিন্তু একটা রয়েছে সব রকমভাবেই, কিন্তু সেই চাপকে কতদিন পাশে ঠেলে রেখে এগিয়ে নিয়ে যায় এটাই ব্যাপার। কত কত এই ধরনের শিক্ষকদের প্রতি অন্যায় অত্যাচার, কত অর্থনৈতিক নিপীড়ন হয়, সেটাই শিক্ষকরা দেখতে চাইছে, এমনটাই কিন্তু তাদের বক্তব্য। যে দেখা যাক যে আর কত যন্ত্রণায় ফেলতে পারে এই ধরনের শিক্ষকদের। একই টেবিলে বসে যেখানে ডিএ নিয়ে বেতন হয়ে গেল 85,000, 90,000, সেখানে এই ধরনের শিক্ষকদের 10,000। সত্যি এটা কি মানবিকতা? সে যাই হোক, সে যে ধরনের শিক্ষকই হোক, এটা কি মনুষ্যত্বর পর্যায়ে পড়ে, এটা কি সভ্য সমাজের পর্যায়ে পড়ে? এমনটাই কিন্তু ভাবছে যে এটা কোন ধরনের শিক্ষা ব্যবস্থায় হয়। এই ধরনের শিক্ষকদের ওখানে রাখা উচিত নয়।
বা এই ধরনের শিক্ষকদের অন্য কোনো ব্যবস্থা করা উচিত। হ্যাঁ, বা তা নাহলে অন্তত একটা সম্মানজনক বেতন বৃদ্ধি অন্তত করুক, যেটাতে খেয়ে মেখে পরে বেঁচে থাকে। এটা তো মানে সভ্য সমাজ ব্যবস্থায় কোনো মতেই চলতে পারে না। একদল শিক্ষক সুখে দুধে ভাতে থাকবে আর একদল শিক্ষক তারা পার্শ্ব শিক্ষক বলে তারা অনাহারে অর্থ মানে কষ্টে এবং মুখ শুকনা করে থাকবে, এটা কি হতে পারে? বন্ধু, আপনারা কী ভাবছেন অবশ্যই জানান। নতুন বছরে কি বেতন বৃদ্ধি হবে? দেখতে থাকুন TRUTH NEWS।